তো হাসপাতালে আসলাম আম্মুর সাথে দেখা করার জন্য, কারণ চলে যাচ্ছি, দেখা করার জন্য আসছি। আর হচ্ছে কয়েকটা মেডিসিন নেওয়ার জন্য। ওই যে আম্মু দাঁড়ায় আছে, কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
আসসালামু আলাইকুম।
আমি মাশাআল্লাহ। তো শরীফাও সালাম দিছে, সবাই সালামের উত্তরটা দিয়েন কষ্ট করে, তাই না? শারিফ হচ্ছে গিয়ে খুবই লজ্জা পায়, আমি জানি না ও কিরকম হয়েছে। শারাফাত ঘুম থেকে উঠে গেছে আমার শব্দ শোনা, তাই না? ওই আবার শুয়ে পড়তেছে। তো বাসার মধ্যে হচ্ছে গিয়ে সবাই ঘুমাইতেছে, এখন হচ্ছে গিয়ে সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। ভাইয়াও ঘুম, আম্মুও ঘুম, শারাফাত ঘুম, শারিফার ভাবি উঠছে, আমি উঠে গেছি। আমার হচ্ছে গিয়ে একটু যাইতে হবে বাইরে। বাইরে বলতে এখন যাইতে হবে হলো আপনার শোরুমে, গাড়ির শোরুমে। এন্ড সেখান থেকে ওরা একজন লোক যাবে আমার সাথে। এন্ড আমার হচ্ছে গিয়ে ইকুরিয়া বিআরটিএতে যাইতে হবে, মানে গাড়ির নাম্বারের জন্য। সেখানে যাই, সেখান থেকে আসবো, আসার পরে আর অন্যান্য কাজ আছে, তাই না শারিফা? হুম। তো শারিফার চুল কেটে ফেলাইছে, চুল না কাটলে ওরা অবশ্য আরেকটু সুন্দর লাগতো। তবে সবই ঠিক আছে শারিফার, ও শুধু পড়াশোনাই করতে চায় না। সবাই একটু দোয়া করবেন ও যাতে একটু পড়াশোনা করে। দেখেন ও কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু স্কুলে এখনো ভর্তি হয়নি, তাই না? ইস, লজ্জাও করে না, এমনি করে মাথা ঝুলায়। স্কুলে ভর্তি হইবা এবার, বুঝছো কি কইছি বুঝছো?
আমার তো স্কুলে নেয় না, বলছে দুই বছর পরে নিতে।
না নিবে, এবার নিবে, দুই বছর পর না, এবার গেলেই নেবে। এই দেখতে একটু ছোট ছোট দেখা যায় তো, এজন্য হচ্ছে কি স্কুলে নিতে চায় না। আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে, আমার যখন চার বছর বয়স তখন আমার এই স্কুলে ভর্তি করা গেছে।
স্কুলে ছয় বছর আগে দেয় না।
শারিফার অলরেডি পাঁচ বছর হয়ে গেছে। তো ঠিক আছে, যাই, যাই কাজগুলো সেরে তারপরে আসি। তো এই কোরিয়া বিআরটিএতে আসছি, এখান থেকে আমি লাইসেন্স করছি। এখন হচ্ছে যে স্যার হচ্ছে এটা দেখতেছে গাড়ি, চেসিস নাম্বার আর ইয়ে। এটা হচ্ছে আমার শোরুমের লোক। তো এই যে নিউ মার্কেটে চলে আসছি, আইসাই এক বন্ধুর দোকানে আসছি। এটা আমার বন্ধু ছোটবেলার, এটা ওর নিজের দোকান। তো এখানে হচ্ছে আবদিয়া যখন ঢাকায় ছিল তখন ওই যে বেবি ওয়ার্ল্ডে যাওয়ার পরে এই খেলনাগুলো দিয়ে হচ্ছে কি ও খেলতো, অ্যান্ড এটা ওর খুব পছন্দ। এর থেকে বড় কিছু আছে?
বড় হ্যাঁ হ্যাঁ, এটা হলো রেগুলার সাইজ পঁচিশ পিসের।
এগুলা বড় দেখি, আবদিয়া হচ্ছে গিয়ে এটা অনেক পছন্দ করে, এটার বড় সাইজটাও আছে, ওই যে
এই এটা হলো বিগ সাইজ সিক্সটি ফোর।
এটা বিগ সাইজ না, যে এরকম বানান যাইব। ঠিক আছে বন্ধু, এটা আমাকে প্যাক করে দিয়ে দাও তুমি, অনেক খুশি হইব।
এটা ছোট একটা আছে মেকানিক,
কি এটা
এটাও ম্যাগনেটিক, এটা হলো স্টিল, এটা হলো লোহার।
লোহার এটা? তাহলে তো মানে এটা ভালো হইব ওইটার থেকে।
এটা মেকানিক্সটা অনেক বেশি,
ও বাবা, এটা পিচ্ছি পিচ্ছি
পিচ্ছি পিচ্ছি। এই জিনিসটা হলো
ম্যাগনেট।
ম্যাগনেট, জিনিসটা অনেক লোহার স্টিল ম্যাগনেটিক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ম্যাগনেট। তবে এটা আমাদের বলটা অনেক হেভি। এই যে পার্টস আছে, আপনি একটা বানানোর জন্য এটা বেস্ট, ছোট ছোট।
বাট এটা ছোট ছোট বন্ধু,
তবে এটা হলো বেস্ট, পিস বেশি। এই যেমন চৌষট্টি, এটা হলো তোর হলো একানব্বই, একশো বিশ, একানব্বই পিস, ছোট।
পিস বেশি, একশো বিশ পিস। বাট এটা ছোট।
তবে আইটেমটাও সুন্দর, মানে সুন্দর হয়।
হুম,
সুন্দর ক্যাটালগটা কত সুন্দর লাগে দেখতে। আর এটা পাঁচগুলো হলো বড় বড়, মোটামুটি যাওয়ার সুবিধা বেশি।
ওইটাই দাও বন্ধু, বড় বড়টাই ভালো লাগবে। তো এই চেয়ারটা খুব মিস করতেছি। নিউ মার্কেটে আসলে আপনার মিম, আমি যেখানটায় আছি এখানটায় বসে, ওই পাশটা আমি বসি সবসময়। একটা শর্মা নিছি, একটা জুস নিছি, এটা খেয়ে কিছু কেনাকাটা করে চলে যাব। তো এই যে মার্কেট থেকে আসলাম মাত্র, আর আইসা দেখি ভাই আর ভাবি খাওয়া দাওয়া করলো, শারিফা মোবাইল নিয়ে পড়ে আছে, সারাফাতে যে এখানে, আম্মু হচ্ছে গিয়ে হাসপাতালে, আমি আম্মুর কাছেও যাবো যাওয়ার সময়। তো এখন হচ্ছে গিয়ে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ভাবি চলে যাই। হুম, না ভাত খাম না, আমি বাইরে ইয়া খাইছি, শর্মা খাইছি, জুস খাইছি, এটা জায়গা নাই এখন, এখন ভাত খাওয়া যাবো না। আমার হয়েছে গিয়া এখন আমি ভাত খাইতে পারুম, গোসল করতে হইব, ফ্রেশ হইতে হইব, তারপর।
ওই যে ওটা ওইটা
ওটা আমার চাবি, চাবিটা দাও সারাফাত, চাবি চাবি চাবি, ওই যে বাইকের চাবি, হ্যাঁ দাও। থাকো তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ। আবার ফোন দিবা কবে? আবার ফোন দিবা কবে? কালকে? ঠিক আছে শারিফা, জায়গা।
তুমি নিয়ে আইলে না।
বাবা টাকা দিয়ে দাও।
হ্যাঁ, টাটা।
হুম,
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি মোবাইলের দিকে তাকাও, বাবার দিকে তাকাও না?
তুমি এরকম একটু দূরে দূরেই থাকবা আমার থেকে, ঠিক আছে? আমার আমার কাছাকাছি আসলেই তুমি মনে করো যে মার খাবা। কি বলছি? হ্যাঁ শরীফা, আমি তো দুষ্টুমি করলাম। ভাবি তো দোয়া কইরেন, আর ঝাই ঝামেলা একটু কম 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 কইরেন, দুইজনেরই কইতাছি, বিশেষ করে আপনারে বিল্লাল ভাইয়া একটু কম কম জ্বালাইবেন ভাবিরে, আপনি প্রচুর জ্বালান।
হুম। ভাবির কি দোষ? দোষ ভাবির।
ভাবির দোষ না, আমি ভাবির দোষ এখনো পর্যন্ত দেখি না, দোষ আপনারই।
হ্যাঁ,
আপনি একটু কম কম দোষ দোষ ধরেন।
দোষ ভাবিরও আছে, আমার মারও আছে, দুজনের যার
দোষ সবারই আছে, একজনের ইয়ে কিছু হয় না, হ্যাঁ, কিন্তু কম আর বেশি, বেশি আপনাদেরই।
এটাই। সারফাত
যাই হোক, আল্লাহ হাফেজ।
তো কি হবে? মিনিমাম শরীরের
দেখি ঈদের সময় আসবো। হুম, কি মিম?
মিনিমাম অবস্থা কিরকম?
মিমের অবস্থা আগের থেকে একটু রিকভার আসছে।
ওই বাইরে গেলাম, দেখলাম তো রসুন একটু ভালোই, কিন্তু হাঁটতে কষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো, মানে তুই যে দেখছিস না এখন একটু ভালো।
হ্যাঁ,
এখন তাও মনে করে যে ধরে ধরে হাঁটতে পারে, এখন তাও একলাও ট্রাই করতে পারে হাঁটার। আর এতদিন যে অবস্থা ছিল ওয়াশরুমে যেতে পারতো না।
শরীরে বেশি পানি আছে।
পানি আসে নাই এখনো শরীরে, ওজন বাড়ছে কিন্তু পায়ে ব্যথা। তো বাবুল ভাইয়ের দোকানে আসলাম, বাট বাবুল ভাই নাই, আফসোস। কিন্তু মিমের নাকি একটা রিং পছন্দ হয়েছে, কোন রিংটা আমি জানি না, দেখতে হবে। মিমকে হচ্ছে এখন ভিডিও কল দিব অ্যান্ড ও হচ্ছে গিয়ে দেখবে কোনটা পছন্দ। ভাইয়ের কাছ থেকে ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে নিলাম, কারণ এত চিপার ভিতরে দোকানের নেটই থাকে না। তো যেটা আমরা খুঁজতেছিলাম সেটা পাচ্ছি না খুঁজে। মিমের হচ্ছে দুইটাই ছবি পাঠিয়ে দিলাম, ও এখন চয়েস করবে ওখান থেকে। তারপর এখান থেকে যদি চয়েস হয় তাহলে একটা নিয়ে যাবো, আর যদি চয়েস না হয় তাহলে নিতাম না। এই যে তিনটা মেমো ধরা দিয়া গেছে আমারে, আরো এক বছর আগে আমার মানি ব্যাগে পড়ে রয়েছে, কখনো ক্লিয়ার করি নাই। আমার কাছে মনে হয় নাই যে থাক এটা ক্লিয়ার করে কি হইব, আছেই তো। হ্যাঁ, এখন আমার কাছে মনে হয় যে না বাবুল ভাই নাই, আমি অনেক দূরে, এর লেগে এগুলো সব ক্লিয়ার করে নিয়ে যেতেছি। এখন খালি এটা পাইবেন?
পঁয়ত্রিশ পাঁচ।
হ্যাঁ, এ তো পাই যাবেন দুই দিনের ভিত্তি, আর সব পেইড।
এটা পেড করে দিই। হ্যাঁ, এটা বত্রিশ হাজার দিয়ে হয়েছিল পেড, এটা বাকি রইল।
অ্যাকাউন্টে টাকা পাঠানোর পরে আপনারা কল দিছিলাম, কলটা ঢুকে নাই।
হুম, সমস্যা নেই, আমি তো আবার মেসেজ পাঠিয়ে দিয়েছি যে পাইছি।
হুম,
এটা আপনি একটু হাতে রাখেন। এই দুইটা আলাদা রেখে ওইটা আমি খাতায় উঠাই ফালাই দেন, সমস্যা ফালাই দেন।
হ্যাঁ, ওই দুইটা ফালাইয়ে দেন। ও সরি, আস্তাগফিরুল্লাহ, কি কইলাম এটা আমি ভুল হয়েছে আমার ভাই, সরি। কিন্তু এই গোলটি তো নাই, ফালাই দিলে তো লাভ নাই।
চার হাজার তিন হাজার পাঁচশো কি উঠেছে?
এটাই আমার হিসাব আলাদা। না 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 না, এই তিন হাজার পাঁচশো ওই যে মাইনাস করা হয়েছিল কি এতে জানি ওইটা, তারপরে এই চার হাজার হচ্ছে আরেকটা কি এর জানি হিসাব, আপনারই হিসাব, ভুলে গেছি গা, আমার লেখা এটা।
গোল্ড গোল্ড লেখা তো আমার না, মানে বুঝতে পারবো, মানে আপনি বোঝার জন্য লিখে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলে যাচ্ছি, এটা নেওয়া হইলো না। গোল্ডের দাম অনেক টাকা এখন বর্তমানে, একটা রিং এর দাম প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। উফ। যাই হোক, ঠিক আছে তাহলে ভাইয়া, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
ওকে, welcome. সাবধানে যান। হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।
হুম, তো হাসপাতালে আসলাম আম্মুর সাথে দেখা করার জন্য, কারণ চলে যাচ্ছি, দেখা করার জন্য আসছি, আর হচ্ছে কয়েকটা মেডিসিন নেওয়ার জন্য। ওই যে আম্মু দাঁড়ায় আছে, কাজ করতেছে।